নমস্কার বন্ধুরা, welcome to our channel যেখানে ভূতের ভয়। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা নতুন হরর স্টোরি। এই স্টোরিগুলো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই করে লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের এই স্টোরিগুলো কেমন লাগছে। আর তোমাদের সাথেও যদি কোনো ভৌতিক ঘটনা হয়ে থাকে তো অবশ্যই আমাদের সাথে শেয়ার করো। ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো চলো আজকের গল্প শুরু করা যাক।
তো হেনা হেনার সাথে এই ঘটনা আজ থেকে প্রায় আঠেরো বছর আগে ঘটেছিল, যখন হেনা প্রায় এগারো থেকে বারো বছর বয়স ছিল। সে একটা ছোট গ্রামেই থাকতো, সাধারণ পরিবারের মেয়ে ছিল। সে নিজে কাকা কাকি ও বাবা মায়ের সাথেই থাকতো। একদিন তাদের বাড়িতেই নিমন্ত্রণ আসে, তাদের খুবই কাছে পরিবারের একজনের বিয়ে ছিল। কিন্তু হেনা যেতে চায় না, বারণ করে দেয়, আমি যাব না। তার ঘরের লোকেরাই অনেক করে বলেছিল, তাও হেনা যেতে রাজি হয়নি। তোমরা যাও, আমি যাব না। এখন বিকেলেই তো তোমরা বেরোবে, আর কাল দুপুরবেলার মধ্যেই চলে আসবে। তোমরা যাও, আমি বাড়িতেই থাকবো। হেনা কেন যেতে চাইছিল না? কারণ হেনা ছোটোবেলা থেকেই দেখেছিল তার বাড়ির আশেপাশে দাদা দিদিদের বাবা মা যখন থাকতো না তখন তারা কতটা মজা করতো, কতই না আনন্দ করতো। হেনাও এমনিভাবে বাড়িতে এক রাত একা থাকতে চাইছিল বলেই তাই হেনা ওই বিয়ে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য না করেছিল। তার পরিবারের লোকেরা মেনে নিয়ে তারপরে হেনাকে বাড়িতে একা ছেড়ে পরিবারের লোকেরা বিয়ে বাড়ির জন্য বেরিয়ে পড়ে। তারা এটাও ভাবেনি যে একটা মেয়ে বাড়িতে একা কিভাবে থাকবে, আশেপাশে তো কোনো বাড়িও সেমনি নেই, এটা যে কতটা ভয়ানক হতে পারে সেটা হেনা বুঝতে পারেনি। হেনা সন্ধেবেলায় একটা ঘরে বসে টিভি দেখছিল, ঠিক তখনই তার দরজায় আওয়াজ দিল কেউ। সে দরজা খুলে দেখল একটা মেয়ে রয়েছে, পাঁচ থেকে ছ বছর বয়সের মতো। দিদি চলো মেলায় চলো, গ্রামের সব বাচ্চারা দিদিরা মেলায় যাচ্ছে, তুমিও চলো বলেই বাচ্চাটা ওখান থেকে পালিয়ে যায়। হেনা ভাবলো গ্রামে মেলা বসেছে আর আমি জানি না। হেনা ছোটোবেলা থেকেই মেলায় যেতে খুবই ভালো ভালো লাগতো।
যেখানেই মেলা বসতো হেনা সেখানে প্রথম দিনই চলে যেত। হেনা তালা নিয়ে ঘরের দরজা বন্ধ করে চলে গেল মেলার দিকে। তার ঘরের লোকেরাও কালকে দুপুরবেলা আসবে, তারা কিছু জানতেও পারবে না। হেনা মেলার দিকে যেতে লাগলো। তাদের গ্রামে একটাই খোলা মাঠ ছিল, যেখানেই যখনই কোনো মেলা বসতো এই একটা মাঠেই বসতো। হেনা মাঠের কাছে গিয়ে দেখে এখানে তো কোনো মেলা বসেনি, পাঁচ ছটা বাচ্চারাই ওখানে খেলছিল। কিন্তু হেনা সেই বাচ্চাদের কোনোদিনও দেখেনি। হেনা ভাবলো, এই বাচ্চাটা আমাকে মিথ্যা কথা বলল। এই ভেবে হেনা নিজের বাড়ির দিকে যেতে লাগলো। ঠিক তখনই পেছন থেকে একটা বাচ্চা ডাকলো আর বলল, দিদি কি হয়েছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো? আমাদের সাথে খেলবে? খেলতে এসছো? না না, আমাকে কেউ বলল বলেছিল এখানে মেলা বসেছে, কিন্তু এখানে এখানে তো শুধু তোরাই খেলছিস। বাচ্চাটা বলল, আরে দিদি, একবার জিজ্ঞাসা করবে তো, মেলা এখানে নয়, ওই জঙ্গলের ওপারে মাঠে বসেছে। হেনা ভাবলো, জঙ্গলের ওপারের মাঠে কবে থেকে মেলা বসতে শুরু করলো? হেনা বাচ্চাদের ধন্যবাদ জানিয়ে সে জঙ্গলের দিকে এগিয়ে পড়ল। সে খুশি মনে গান করতে করতে জঙ্গলের ওপারে মাঠের দিকে এগিয়ে গেল। মেলার কাছে পৌঁছাতে দেখে খুবই বড় করে মেলা বসেছে আর খুবই সুন্দর। হেনা মেলায় পৌঁছে ছিল হেনা মেলায় পৌঁছেও ছিল রাত সাতটা নাগাদ। ততক্ষণে প্রায় রাত হয়ে গেছে, মেলার লাইটও জ্বলে উঠেছে। তখন মেলাটা দেখতে খুবই সুন্দর লাগছিল। হেনা মেলার ভিতরে যেতে লক্ষ্য করে একটি অদ্ভুত রকমের বিচ্ছিরি একটা গন্ধ পাচ্ছে। হেনা তাও এই দুর্গন্ধ সহ্য করে মেলার ভিতরে চলে যায়। এগিয়ে একটা দোকানে গিয়ে দেখে দেখি সব পুরনো জিনিস, নোংরা ছেঁড়া ফাটা সব জিনিস রয়েছে। সে চিন্তা করছিল, মেলাতে কেউ পুরনো জিনিস বিক্রি করবে কেন? দোকানদারের দিকে তাকাতে সে দেখে দোকানদারও অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে রয়েছে। হেনা দেখলো সব দোকানেই পুরনো জিনিসই বিক্রি করছে।
তাও অনেক লোকজনই বিক্রি ভালোই হচ্ছে। সেই সব দোকান থেকে হেনা সরে গেল, কারণ সব লোকেরাই আমার দিকে তাকিয়ে রয়েছে। দোলনার দিকে দোলনার দিকে গিয়ে একটা দোলনায়ও উঠেছিলাম, তখনও সব লোকেরা আমার দিকেই তাকিয়ে রয়েছে। সে বিরক্ত হয়ে লোকেদের বলল, আপনারা সব আমার দিকেই তাকিয়ে রয়েছেন কেন? তার বলার পরও সবাই হেনার দিকেই তাকিয়েছিল। সে বিরক্ত হয়ে সেই সেখান থেকেও চলে যায়। কিছু দূর যেতেই একটা দোকানে চার পাঁচটা লোকেরাই বসেছিল। হেনার দিকে তাকিয়ে হেনার দিকে চোখ পড়তে অদ্ভুত রকমভাবে হাসছিল। হেনা তাদেরকে জিজ্ঞাসা করলো, এই মেলায় ভালো জিনিস কোথায় পাবো? তাদের মধ্যে একটা লোক হঠাৎ করে উঠে এলো, হেনার হাত চেপে ধরে ভিতরের দিকে টেনে নিল। হেনা তখনই চিৎকার করে নিজের হাত ছাড়িয়ে ওখান থেকে পালিয়ে যায়। পিছনে ফিরে তাকাতে সব লোকেরা আমার দিকেই তাকিয়ে রয়েছে আর আমার দিকেই আস্তে আস্তে করে এগিয়ে আসছে। সেখানে আর না দাঁড়িয়ে সোজা বাড়ির দিকে চলে আসলো আর এসে শুয়ে পড়ি। রাতে আবার একটা নাগাদ ঘুম ভাঙে। রাত্রেবেলা একটা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে। মা খাবার বানিয়ে দিয়ে গেছে, খেয়ে নি। খাবারের ডিব্বা খুলতেই দেখে খাবার পুরো পচে গেছে, খারাপ হয়ে গেছে। মাস আগেকার খাবার, সেই খাবার থেকেই ছিরি গন্ধ ছাড়ছে, যেমনি গন্ধ সেই মেলা থেকে ছাড়ছিল। হেনা যা হোক করে নাক বন্ধ করে খাবারটা ফেলে দেয় আর গিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালে বারোটার সময় ঘুম থেকে ওঠে। সে সে অবাক হয়ে গিয়েছিল, আমি এতক্ষণ কীভাবে ঘুমাচ্ছি। তার কিছুক্ষণ পরই হেনার বাবা মাও চলে আসে আর জিজ্ঞাসা করে, কিরে ভালোভাবে খেয়েছিস তো? তেই হেনা হাত ধরে বলেই হেনার হাত ধরে। হাত ধরতেই দেখে হেনা তো গা গরম, জ্বর এসছে, কিন্তু হেনা কিছুই তো মনে হচ্ছে না।
হেনার বাবাও হাত ধরে দেখে বলে যে হ্যাঁ, সত্যিই তো অনেক জ্বর আছে, হাতের শিরাও খুব জোরে জোরে চলছে, কিন্তু হেনার কিছুই মনে হচ্ছে না। হেনার মা বাবা দুজনেই মিলে হেনাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা তার তাপমাত্রা মেপে দেখে তার অতিরিক্ত জ্বর আছে। হেনাকে তখনই হাসপাতালে ভর্তি করে নেয়। তাকে অনেক ওষুধ খাওয়ায়, অনেক ঠান্ডা জলে দিয়েও স্নান করায়, ইঞ্জেকশনও পর্যন্ত দেয়, কিন্তু হেনার জ্বর আর কমছে না। হাসপাতালে ডাক্তাররাও এসব দেখে ভয় পেয়ে গেছে এবং তারাও ভাবনায় পড়ে গেছে যে এটা কীভাবে হতে পারে। একটা মেয়েকে এত রকমভাবে ওষুধ খাওয়ানো হচ্ছে, ঠান্ডা জল দিয়ে স্নান করানো পর্যন্ত হচ্ছে, ইঞ্জেকশনও দেওয়ানো পর্যন্ত হচ্ছে, তা সত্ত্বেও তার জ্বর একটুখানিও নামছে না। এমনি হতে হতে একদিন হেনা মারা যায়। ডাক্তাররাও অতিরিক্ত বিরক্ত এবং তারাও ভাবনায় পড়ে গেছে এটা কীভাবে হতে পারে, এত জ্বরের মধ্যেও কেউ মারা কীভাবে যেতে পারে।